আসসালামু আলাইকুম, আমি সুলতানা, Sultana Ripon S R channel থেকে আপনাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি রেসিপিতে। আজকে কোনো ব্লগ না, আজকে একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে আসছি, গরুর মাংস দিয়ে আলু দিয়ে ভুনা। শুনতে অবাক লাগতেছে তাই না? হ্যাঁ, গরুর মাংস আলু দিয়ে ভুনা অনেক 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 টেস্টি একটা রেসিপি। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, সত্যি বিশ্বাস করবেন আমার কাছে এত ভালো লাগছে রেসিপিটা। আর কি মাংসের স্বাদটা এত ভালো হয়েছে বলার মতো না, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি প্রসেসিংটা। তো এখানে আধা কেজি মাংস নিয়ে নিছি, খুব ছোট ছোট করে কেটে নিছি, যেহেতু ভুনা করব তার জন্য খুব ছোট ছোট করে কেটে নিছি। তো এখন মশলাগুলো দিয়ে দিতেছি। এই তো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর জিরার জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখানে এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী এগুলা আর ই দেওয়া হয়েছে সেটা আর কি কি যেন বলে এটা, যে নাকফুলটার মতো যেন, ওই মশলাটা দেওয়া হয়েছে। আর এখানে লবণ দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। তো এগুলা এখন একসাথে মিক্সড করে নিব। আদা রসুন দিয়ে দিলাম। আমি কোনো পরিমাণ বলি নাই যে কোনটা কতটুকু লাগবে, ঠিক আছে? যার যার যেরকম মাংস নেবেন ওই পরিমাণ ওই অনুযায়ী আপনার মশলাটা দিয়ে নেবেন, ঠিক আছে? আমি এখানে কোনো পরিমাণ বললাম না। তো এটা একসাথে মিক্সড করে নিব। এখানে পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ভালো করে মইথা নিতে হইব মাংসের সাথে। আর আমার ক্যামেরাটা নড়তেছে, কারণ নড়ারও একটা কারণ আছে। আমার যে ট্রাইপডটা দিয়ে আর কি ভিডিওটা করছি, ওই ট্রাইপডটা অনেক নর্মাল এবং অনেক আর কি ই, তার জন্য আর কি যেখানে রাখছি জিনিসটা ওইখানে আর কি বারবার আর কি যখন আর কি ভিডিওটা অন করি, অন করতে গেলে ক্যামেরাটা না রাখায়। তো প্লিজ সবাই একটু ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। এই তো ঢাইকা দিছি। আর আমি কিন্তু এখানে একটুও পানি ব্যবহার করি নাই। ফার্স্টে যখন কষাইছি তখন কিন্তু আমি একটুও পানি ব্যবহার করি নাই, পানি ছাড়া আমি কষাইছি। দেখেন মোটামুটি ভালোই পানি উঠছে, তো আরও পানি উঠবে। তো এটা এই ওই পানিটুকু দিয়ে ফার্স্ট যেটা আর কি ফার্স্ট কষাইছি ওইটা এই পানিটুকু দিয়ে আমি পুরোপুরি কষানো এটা শেষ করে দেব। তো এই যে ডাইকা দিলাম।
এই তো দেখেন ফার্স্ট কষানো এটা আমার শেষ। আর আমি সবসময় গরুর মাংস দুইবার করে কষাই, সব সময় যে কোনো আর কি যে সময় রান্না করি না কেন সবসময় আমি গরুর মাংস দুইবার করে কষাই, ঠিক আছে। এই যে সেকেন্ডবার এখন পানি দিয়ে দিতেছি, এটা দিয়ে আবার কষাবো। আমি কখনো একবার কষাই না, সবসময় দুইবার করে কষাই। আর কালারটা দেখতেছেন, আমি কিন্তু এখানে কোনো ফিল্টার ব্যবহার করি নাই, কোনো ফিল্টার ব্যবহার করি নাই, একদম আর কি কি বলবো রিয়েল কালার এটা। আর এই যে এখানে আলু দিয়ে, এটা কিন্তু যখন সেকেন্ডবার কষাবেন তখন আলুটা দিয়ে দিবেন, ঠিক আছে। এটাই এখন পুরাটা আর কি আর মাংসের সাথে আলুটা মিশাই নিব, মাংসের সাথে আলুটা মিশাই নিব। এখন ঢাকনা দিয়ে ঢাইকা দিব। আমার ক্যামেরাটা বারবার নড়তেছে, আমার আমি প্রথম খেয়াল করি না, যখন এডিট করতে বসছি তখন খেয়াল করছি। এই তো প্রায় কষানোর শেষ পর্যায়ে। আলুটা দিয়ে আর কি বেশিক্ষণ কষাতে হয় না, কারণ যেহেতু আলুটা একদম ছোট ছোট ফালি করা, তার জন্য বেশিক্ষণ কষাতে হয় না। এই তো আমি ঝোল দিয়ে দিলাম। কালারটা দেখছেন মারাত্মক হয়েছে কালারটা, অনেক সুন্দর একটা কালার হয়েছে। তারপর ঢেকে দিলাম। তারপর আমি আর কি বারবার এটা কি করছি, এখানে একটু অন্ধকার লাগতেছে, তখন আর কি মোবাইলের লাইটটা অন ছিল না, অফ ছিল, আমি আর তখন এটা খেয়াল করি নাই। পরে খেয়াল করে দেখি যে লাইটটা আর কি অন করা। এই তো হয়ে গেছে আমার গরুর মাংসের আলু দিয়ে ভুনা। তারপর জিরা দিলাম, জিরা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটা এখন পরিবেশন করব। তো যারা খুব অল্প সময় এবং খুব আর কি টেস্টি একটা রান্না করতে চান, এইভাবে রান্না করতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আশা করি অনেক ভালো লাগবে, অনেক বেশি ভালো লাগবে। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ যে কালারটা কি কত সুন্দর হয়েছে বলার মতো না। দেখেন তো সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।